এখানে পাশাপাশি একই মালিকের দুইটা গরু, একদম দাম শূন্য। আমার মনে হইল গরুর বাজার একেবারে সস্তা। আমি যে বাজারটা আছি নেত্রকোনা জেলা, বারহাট্টা থানা, রায়পুর ইউনিয়ন, ফকিরা বাজার হাট। গরু এটা একটা নাম করা হাট, ঠিক আছে। দেখতে পারতাছেন যে জায়গায় জায়গায় কিন্তু গরমের তাপে কিন্তু গরু কিন্তু শুয়ে পড়তাছে এবং মারা যাচ্ছে, ঠিক আছে। গরু কিন্তু ভালো। যে হাটটার ভিতরে এই যে এখানে আরো একজন গরু নিয়ে আসছে, ঠিক আছে, ওনার নাম সম্ভবত কামাল ব্যাপারী, ঠিক আছে, উনি একজন ভালো গরুর ব্যাপারী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে গেলাম। আমি শাকিল খান। তো আপনারা জানেন যে কুরবানি ঈদ সামনে চলে এসেছে। সে কুরবানি ঈদের উপলক্ষে কিন্তু হাট বসেছে অনেক জায়গাতে সারা বাংলাদেশ। তো আমরা একটি গ্রাম অঞ্চলে চলে এসেছি, একেবারে গ্রাম, সেই একটি গ্রামের হাটে আমরা চলে এসেছি আপনাদেরকে গ্রামের হাট এবং গ্রামের গরু দেখানোর জন্য। আপনারা তো অনেক শহরে বন্দরে অনেক হাট দেখেন, গরু দেখেন, কিন্তু গ্রামের হাট কিন্তু অনেকে দেখতে চায়, ঠিক আছে। তাই যেহেতু আমি একটি গ্রাম অঞ্চলে অবস্থান করতেছি, তাহলে চিন্তা করলাম যে সেই গ্রামের হাট আপনাদেরকে দেখানো যাক, ঠিক আছে। তো দেখতেই পারতেছেন এখানে অনেক মানুষজন এবং আমরা এই গ্রামের হাটের কিছু গরু আপনাদেরকে দেখাবো। এখানে দেখতেই পারতেছেন কালা রঙের গরু, ঠিক আছে। এবং আমি যে হাটটার ভিতরে আছি এখানে দেশি বিদেশি অনেক ধরনের গরু, বড় ছোট সব গরু কিন্তু এখানে উঠেছে, ঠিক আছে। কিন্তু এখানে দেশি গরুগুলি বেশি, দেশি ষাঁড় গরু কিন্তু বেশি পাওয়া যায়। তো চলেন আমরা সামনের দিকে আগাই এবং দেখি। ওমা, এখানে দিয়ে গরু আবার হাগু করতেছে। আচ্ছা যাই হোক, করতেই পারে, সেটা স্বাভাবিক ব্যাপার, সমস্যা নাই। তো এখানে কিন্তু অনেক মানুষ, ধাক্কা ধাক্কি ঠেলা ঠেলি, ঠিক আছে। এটার মানুষের তো কমতি নাই, কারণ কেউ গরু কিনতে আসছে, কেউ দেখতে আসছে, ঠিক আছে। তাই একটু চলাফেরা করাটাও কিন্তু অনেক কষ্টদায়ক, ঠিক আছে। তো আপনাদেরকে দেখাই, গরু কিন্তু আপনার হিউজ পরিমাণ গরু আছে, ঠিক আছে। আপনাদেরকে কিন্তু দেখাবো, আপনাদের দেখতে হবে ধৈর্য সহকারে। এখানে একটি লাল গরু দেখতে পারতাছেন, শরীরের ভিতরে কিন্তু একদম মানে মাংস গোসে ভরা, তনতাজা। তাহলে এই সিরিয়ালে কিন্তু অনেক গরু কিন্তু আপনার রাখা হয়েছে, দুই পাশে গরু রাখা হয়েছে, ঠিক আছে। এখানে একটি কালো গরু দেখতে পারতাছেন, ঠিক আছে। এবং এখানেও গরু আছে কিছু, এগুলো হয়তো শরীরে মাংস তো এরকম নাই, হালকা পাতলা, কিন্তু সাইজ ভালো, ঠিক আছে, সাইজ ভালো। তারা আবার কাঁচা ঘাস খাওয়াচ্ছে, ঠিক আছে। অনেকে নিয়ে আসছে দূর থেকে, তাই না? যদি ঘাস না খাওয়ায় তাহলে তো হবে না। এখানে আরো একটা গরু দেখতে পারতাছেন, ঠিক আছে। আপনারা খালি গরুগুলি দেখবেন আর খালি চয়েস করবেন, ঠিক আছে, সমস্যা নাই। যদি দামে বনে আপনারা আইসা নিতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে। তো এখানে দেখতেই পারতাছেন পরিপূর্ণ হাটটা আপনাদেরকে দেখাচ্ছি। হাটটা কিন্তু অনেক বড়, ঠিক আছে, প্রচুর বড়।
এই দেখেন সামনে বিশাল দেহি একটি গরু, ঠিক আছে, একেবারে সাইজের। অনেকে কিন্তু বড় গরু জব করতে চায়, ঠিক আছে, তাদের জন্য কিন্তু এই সমস্ত বড় গরুগুলি, ঠিক আছে। তো এখানে দেখতে পারতাছেন একেবারে কঠিন দুইটা গরু এখানে আছে, ঠিক আছে, একেবারে এক সাইজের, একই মালিকের গরু দুইটা। কিন্তু আপনাদেরকে বলে রাখি, আপনারা কিন্তু দেখতে পারতাছেন যে জায়গায় জায়গায় কিন্তু গরমের তাপে কিন্তু গরু কিন্তু শুয়ে পড়তাছে এবং মারা যাচ্ছে, ঠিক আছে। এখানে সেম ব্যতিক্রম কিছু নাই, এখানে গরমে দুইটা গরু ছটফট করতেছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন গরুগুলি কিন্তু কিছুক্ষণ পর পর কায়েত হইয়া যাইতাছে, ঠিক আছে। কারণ যে প্রচন্ড গরম, আমরা কিন্তু ঢাকাতে দেখেছি গাবতলী হাটে, কারওয়ান বাজার ওদিক দিয়ে কিন্তু অনেক গরু মানে প্রায় মারা গিয়েছে, ঠিক আছে। তো দেখতেই পারতাছেন গরুগুলির কি অবস্থা, হ্যাঁ, গরম। আর যে পরিমাণ মানুষ হয়েছে রে ভাই, এ মানুষের গরমের তাপে গরুর অবস্থা 12টা বাজে গেছে। এখানে দেখতে পারতাছেন কি সুন্দর শিংওয়ালা গরুগুলি, ঠিক আছে। কারণ গরু কিন্তু ভালো। যে হাটটার ভিতরে এই যে এখানে আরো একজন গরু নিয়ে আসছে, ঠিক আছে, ওনার নাম সম্ভবত কামাল ব্যাপারী, ঠিক আছে, উনি একজন ভালো গরুর ব্যাপারী, ঠিক আছে। তো এইখানে দেখেন সাদা একটা গরু এবং সাদা এবং কালো মিশ্রিত এই গরুটা দামাদামি হচ্ছে। দাম সম্ভবত চাইছে 3 লক্ষ, ঠিক আছে, কিন্তু কাস্টমার বলতাছে 2.5 লক্ষর মতন বলছে, ঠিক আছে। এখানে আরো একটি সাইজের গরু, এই গরুটা বিক্রি হয়ে গেছে 1,70,000-এ। এখানে পাশাপাশি একই মালিকের দুইটা গরু, একদম দাম শূন্য। আমার মনে হইল গরুর বাজার একেবারে সস্তা। আমি যে বাজারটা আছি নেত্রকোনা জেলা, বারহাট্টা থানা, রায়পুর ইউনিয়ন, ফকিরা বাজার হাট। গরু এটা একটা নাম করা হাট, ঠিক আছে। এখানে গরুর বাজার আমি আইসা যা দেখলাম একেবারে সস্তা, একেবারে কম দামে আপনারা আসলে এরকম বড় বড় গরু 1,10,000-20 হাজার টাকা দিয়া নিতে পারবেন, ঠিক আছে। এই গরুটা 1,10,000 টাকা বিক্রি হয়ে গেছে, কত সস্তা, ঠিক আছে। ঢাকা হইলে এগুলি 2 লাখ 2.5 লাখ টাকা চক্ষু বুঝা লয়ে যাবো গা, ঠিক আছে। যদি আপনাদেরকে আরো একটা গরু দেখায়, এই যে এই গরুটা নিয়ে গেছে আপনার 1,15,000, ঠিক আছে। আর ওই পাশের গরুটা 1 লাখ মনে করেন যে আপনার এই 10-15-র ভিতরে দাম।
কিন্তু আমি হাট ঘুইরা যা দেখতে পারলাম, বাজারের ভিতরে সবচেয়ে বড় গরু এই যে যেই লাল গরুটা দেখতেছেন, এটা সবচেয়ে বড় গরু, ঠিক আছে, এবং একেবারে সস্তা, একেবারে গরুর দাম একেবারে সস্তা।